নমস্কার বন্ধুরা, আজকে আমি অল্প করে 3-4টা পালং পরোটা করব। তো আমি এটা করব ঘি দিয়ে। আগে ঘিটা এই যে গামলায় মেখে নিয়েছি, ঢেলে নিয়ে, আর এই যে দেখুন ময়দা নিয়েছি, আর আমি 1 চামচ চিনি দিয়েছি। সুন্দর করে আগে আমি মম দিয়ে সুন্দর করে নেব, আমি রেখে দেব, পরে আমি পালংটা অ্যাড করব। এই যে বন্ধুরা আমার মাখা হয়ে গেছে, আধা ঘন্টা রেখে দেবো রেস্টে। গরম মশলা একটু সাদা জিরে সাম্বার দিলাম, এই যে পেঁয়াজ রসুন লতি কটা কাঁচা লঙ্কা ভেজে নেব পেঁয়াজের সাথে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন মশলাটা আমি দিয়ে দেবো। এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন এই যে দেখুন লতিটা আমি দিয়ে দেবো। আর লতির থালায় কত তেল ছিল এগুলো কেচে দিয়ে দেবো, তাই আমি তেলটা একটু কম দিয়েছি। আর এই যে বন্ধুরা কচুর লতিতে অল্প একটু মাথা অর্ধেক এখানে দিয়ে দিয়েছি, আর শাকের অর্ধেক হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা পালং শাকটা মিক্সারে দিয়ে দিলাম, আর দেবো একটু বাদাম, আর এই যে হাফ ইঞ্চি আদা, একটু ধনে পাতা, 4-5টা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব আমি। সব কিছু দিয়ে দেবো, পেস্ট করবো। বন্ধুরা পেস্ট করা হয়ে গেছে আমার, ঢেলে নেব। এই যে বন্ধুরা দেখুন আমি দুটো পরোটা বেলে নিয়েছি, আর এখন এই যে আমি পালংটা দিয়ে দেব। এই যে পেঁয়াজ কুচি নিয়েছি, পালং পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন দিয়ে দেবো সুন্দর এরকম। প্রত্যেকটা পরোটা আমি এইভাবে দিয়ে লাগিয়ে নেব। এই যে দেখুন
কখনো কাঁদায়, কিন্তু যে সুখী থাকতে শিখে যায়, জীবন তার সামনে মাথা
আর একটা রুটি আমি এই যে উপরে দিয়ে দিয়ে দেবো।
পাখিরা বলে, আমার ডানা খুলে দাও।
এই যে বন্ধুরা সবগুলো সাইড আমি এরকম বন্ধ করে দিলাম, এখন আমি ভাজবো। এই যে বন্ধুরা এখন ভেজে নেব, কড়াই বসিয়ে দিয়েছি তেল। এই যে বন্ধুরা আমি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন এইভাবে হবে সবগুলা পালং পরোটা, এইভাবে ভেজে নেব। এই যে হয়ে গেছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন আমার পালং পরোটা রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে বন্ধুরা দেখুন পালং পরোটার ভিতরটা কত সুন্দর, কালারটাও সেই।